بسم الله الرحمن الرحيم.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে সব ধরনের প্রয়োজন পূর্ণ হওয়ার জন্য করণীয়, অর্থাৎ সকল প্রকারের যে প্রয়োজনগুলো আমাদের হয়, যখন যেটার প্রয়োজন হবে ওটা পূরণ হওয়ার জন্য, পূর্ণ হওয়ার জন্য আমাদের কি করণীয়, কি করলে আমাদের প্রয়োজন পূর্ণ হবে। একবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নিকট কিছু লোক আসলেন, আইসা তাদের অভিযোগগুলো জানাইতেছেন। কেউ বলতেছেন অনাবৃষ্টির অভিযোগ, কেউ সন্তান হয় না, সন্তান না হওয়ার জন্য দুঃখ প্রকাশ করতেছেন এবং আরও ইত্যাদি নানান সমস্যার কথা হাসান বসরিকে জানিয়ে বলতেছেন যে এই সকল সমস্যার জন্য আমাদেরকে আপনি এমন কিছু করণীয় বলে দেন যেগুলো করার মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো সমাধান হবে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রত্যেকেই তওবা করো।
প্রত্যেককে তওবা করতে বললেন, তার কারণ কি? তিনি উত্তরে বলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, তওবা করলে তিনি সন্তুষ্ট হয়ে সুবৃষ্টি দান করেন, সুবৃষ্টি বর্ষণ করেন, সন্তান সন্ততি ও মাল দৌলত দিয়ে থাকেন। যেমন আল্লাহ বলেন, আমি প্রথমে যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করছি, সূরায়ে নূহ আয়াত 10 থেকে 12 নম্বর। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো। এটা আল্লাহ তাআলা আদেশ। তিনি বড় ক্ষমাশীল, তোমাদের ওপর তিনি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে মাল দৌলত ও সন্তানাদি দান করে তোমাদের সহায়তা করবেন, তোমাদের জন্য বাগানসমূহ এবং পানির নহরসমূহ উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তো কাজী কোরআনে কারিমের এই আয়াত দ্বারা আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের সকল সমস্যা আল্লাহ সমাধান করবেন তওবা করার মাধ্যমে। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, করণীয় হইতেছে সকাল এবং সন্ধ্যা সবসময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। বিশেষ করে কেউ যখন বিপদের সম্মুখীন হবে, কোনো জিনিসের প্রয়োজন হওয়ার সময় দেখা দিবে, কোনো জিনিসের প্রয়োজন দেখা দিবে, তখনই সে বেশি বেশি যেন ইস্তেগফার পাঠ করে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সকালে 500 বার, ঘুমানোর আগে 500 বার। কেউ যদি নিয়মিত এই আমল করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সব ধরনের প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবে ইনশাআল্লাহ। কাজে সকাল সন্ধ্যা বেশি বেশি আমরা তওবা করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, বা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এইভাবে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।